আর কিছু লাগবে?
না।
ভাত ডিমটা খেয়ে দেখ কেমন হয়েছে।
দাঁড়াও, আমি দেখে নেবো।
তো এখন আমাদের হচ্ছে সব দুপুরের খাওয়া দাওয়া। কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 2:45। 2:45-র সময় আমরা খাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া। আমাদের এরকমই হয়, 3টে 3:30 বেজে যায়, তাই না? ওই যে আরেকজন চলে এসেছে দুপুরের খাবার খেতে, খেয়ে দিয়ে দেবে ভাত ঘুম। বসে পড়ো। এই দেখো আরেকজন চলে এসেছে, এই যে এই যে এই যে। খেতে খেতে ফোন দেখতে হবে।
বাবা,
জানি তো।
হুম।
তোমার পরীক্ষা কত তারিখ থেকে বলে? আর 16 তারিখ থেকে 28 তারিখ, 12 দিন।
হুম। হুম।
উচ্চ মাধ্যমিক এরকম হয়, কারণ আমাদের আর্টস কমার্স আর সায়েন্স নিয়ে
12 দিনে কটা পরীক্ষা?
সব গ্যাপ দিয়ে না, আমার ইংলিশ আগে 3 দিন ছুটি।
না,
কি করবো ইংলিশ আগে 3 দিন ছুটি, কোনো কাজ নেই।
তারপরে বললে হচ্ছে ওই কল্যাণীর পরীক্ষাটা কবে যেন?
ওটা 4 তারিখ থেকে 15 ফেব্রুয়ারি, এই 4ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি জন্য এপ্রিল থেকে 15 এপ্রিল।
উচ্চ মাধ্যমিক এরকমই হয়, দেরি করে করে হয়।
ও আমরা 4ই
কেননা উচ্চ মাধ্যমিক হচ্ছে তোমার আর্টস কমার্স সায়েন্স সব কিছু নিয়ে হয়, তো ওই জন্য দেরি করে হয়।
ও ফেব্রুয়ারি, এটা তো ফেব্রুয়ারি তাই তো?
হুম।
মার্চ তারপরে এপ্রিল।
আমি এক মাস দেখি।
Good noon friends, welcome back to my channel Vlog With Rupa channel থেকে তোমাদের জন্য রইল অনেক ভালোবাসা। আর এখন আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছে। এই যে আমরা তিনজন একসাথে বসে খাওয়া দাওয়া করি। এই যে হচ্ছে তোমাদের দাদাভাই বসেছে ফোন হাতে নিয়ে, ও খাবে, ওর এটাই অভ্যাস। আর এদিকে ছেলে, আর এই যে আমি। তো দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরাও দুপুরে খাওয়া দাওয়া সারো, তারপর তোমাদের সাথে আমার কথা হচ্ছে, কেমন? খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন <clears throat> বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো ভাবছি এগুলো একবারে সব মুছে রেখে দিই, কেননা কি বলতো, একটুখানি যখন শুতে যাবো আর কি, শোয়া হবে, তো শোয়ার পরে আর তখন উঠে এগুলো ইচ্ছা করে না করতে। আমি একবার এখন কাজগুলো সেরে যাচ্ছি, মুছে একদম জায়গা জিনিসটা জায়গায় রেখে দেবো, ব্যাস কাজ কমপ্লিট। আমার কাজ কমপ্লিট না হলে শুয়েও মানে আমি শান্তি পাই না। আর সমস্ত কাজ কমপ্লিট করে যদি আমি মানে কি বলবো 10 মিনিট বা 15 মিনিটের জন্য যদি আমি শুই, তবুও মানে ওইটা আমার শান্তি শোয়া হবে, মানে মাথায় কোনো <coughs> হেডেক থাকবে না যে আমার কাজ পড়ে রয়েছে, ঠিক আছে? তো আমি এরকমই সমস্ত কাজ কমপ্লিট করে শোয়াটাই বেশি পছন্দ করি, যাতে শোয়ার পর এটা যেন মাথার মধ্যে চিন্তা না হয় যে আমার এই কাজটা পড়ে রয়েছে, এই কাজটা করতে হবে, এই টেনশনটা যেন না হয়। সবার ইচ্ছা হচ্ছে একটু তরকা রুটি খাবে রাত্রে। আজকে ছেলে, আমার বরমশাই, সবার ইচ্ছা হচ্ছে রুটি আর তরকা খাবে। তো এই দেখো তরকা, তরকার যে ডালটা সেটাকে একটু ভিজিয়ে রাখলাম এখন, না ভিজালে তো সঙ্গে সঙ্গে রান্না করা যাবে না। তো এটা আজকে রাত্রে করব রুটি আর তরকা, এখন ভিজিয়ে রাখলাম।
আর রাত্রিবেলা এটা করবো। এর আগের দিন কেউ খেয়েছে, সেদিনকে কিনে এনেছে, সেদিনকে বলেছিলাম যে আমাকে এনে দাও আমি বাড়িতে করছি। তো বলে কি না থাক বাড়িতে করতে হবে না, কিনে আনছি। তো কিনে এনে সেদিনকে সেটা ওদের মানে খুব একটা ভালো লাগেনি, খুব একটা টেস্টি হয়নি। তো বলে কি, আমি বললাম কেন আজকেও কিনে আনো, কিনে এনে খাও। বলে না সেদিনকারটা মানে কোন দোকান থেকে এনেছে জানি না, খুব একটা টেস্ট হয়নি। তো বলে আজকে তুমি বাড়িতেই বানাও। তখন ভিজিয়ে রাখলাম, এটা রাত্রিবেলায়। জামা কাপড়গুলো কি অবস্থা সব, শীতকাল আসলে না এইরকমই হয়, মানে কিছুই গোছানো থাকে না ঠিকঠাক মতো। যখন যেটা খোলা হচ্ছে তখন সেখানে সেটাই ভাবে রেখে দেওয়া হয়, পরে আবার ভাঁজ করা হয়। তো সোয়েটারটা সকালে পরেছিলাম, তো তাড়াহুড়ো করে তখন খুলেছি, এইভাবে এখানে পরে রয়েছে। শীতকালে কি বলতো একটুখানি হাতে টাতে মানে কিছু না দিলে না ভালো লাগে না। স্নান করার সময় যদিও দিয়েছি স্নান করে উঠে, তারপরে আবার জল টল নাড়া হয়েছে, কেমন হাতগুলো কেমন যেন রুক্ষ রুক্ষ লাগছে। তো একটুখানি আমি যেটা দিই সেটা হচ্ছে একটু গ্লিসারিন দিই আর কি। তো গ্লিসারিন তো জল নাড়লেই আবার কেমন যেন হয়ে যায়, রুক্ষ রুক্ষ হয়ে যায়। তখন বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেল, তো দেখছি হাতগুলো এখন কেমন যেন টানছে, রুক্ষ লাগছে। তো একটুখানি তার জন্য গ্লিসারিন দিচ্ছি। গরমকালই ভালো, গরমকাল আসলে কি বলতো এইসব এটা মাখো ওটা মাখো এইসব ব্যাপারগুলো থাকে না, একদমই থাকে না। ঝটপট স্নান করো ব্যাস হয়ে গেল। আর শীতকাল মানেই শুধু মাখা আর মাখি, মাখা মাখি, না মাখলে ভালোও লাগে না, মাখতেও হয়। এই যে আমার গ্লিসারিন, এটা রেখে আসি। চলো আর দেখি কি কাজ আছে। আমার বরমাসে কি বলতো দোকানের জিনিসপত্র খুব একটা একা একা গোছাতে পারে না, ওকে গুছিয়ে দিতে হয়। এই যে পাতাগুলো এনেছি এখানে এইভাবে ফেলে রেখেছি, তখনই বললাম যে গুছিয়ে রাখো, রাখলো না। এখানে কি যেন পড়ে আছে, দেশলাইটা, যেখানে দেশলাইটা পড়ে আছে এটা পরে আবার খুঁজে বেড়াবে। একটুখানি গুছিয়ে না দিলে পারে না, না দিলে এইভাবেই সব ফেলে রেখে দেবে। আমার ঘরের কাজকর্ম সেরে আবার দোকানের জিনিসপত্র একটু গুছিয়ে গাছিয়ে দিলাম। আর এখন আমার বড়মাসিকে ডাকবো, শুয়ে রয়েছে, উঠে দোকান খুলবে। 4টে বেজে গেলে তো দোকান খোলে, 4টে তো খোলে, কোনো দোকান 4:30 তো খোলে, ঠিক নেই। তো একটুখানি এগুলো গুছিয়ে গাছিয়ে দিতে হয়, নাহলে তো ও পারে না সব কিছু ঠিকঠাকভাবে গোছাতে। তো যাই হোক, তারপরে আমি গিয়ে একটুখানি শোবো। কী হলো, উঠবে না? আর কতক্ষণ দেখবে ফোন? আমি তো দোকান সব গুছিয়ে গাছিয়ে ঠিক করে দিলাম, এবার ওঠো।
এই যে শুয়ে শুয়ে যে কি ফোন দেখে কি জানি জানি না।
দেখো এটা দেখো, এটা সরাও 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 না, ওই ফোনটা সরাও।
তুমি দেখো, আমি দেখবো না, তুমি দেখো। কি সরাবো? কোন ফোনটা? না সরবে না, ভিডিওটা এরকম অনই থাকবে, কোনো ভিডিও সরবে না। দেখো তোমরাই দেখো, খেতে বসে ফোন ঘাটা।
আর ফোন ঘাটাঘাটি করতে হবে না, ওঠো ওঠো ওঠো। বলো, শুধু খাওয়া আর ঘুমানো যদি কাজ হতো কি ভালো হতো না? ঠাকুর কেন এত কর্ম দিয়েছে, কাজ করতে দিয়েছে?
সব কিছু এখন কমপ্লিট করে এসে, কাজকর্ম কমপ্লিট করে এসে এই একটুখানি বালিশে মাথাটা দিলাম। আর এখন একটুখানি চোখটা বন্ধ করে ঘুম আসলে আসবে, না আসলে চোখটা বন্ধ করে একটু যাক রেস্টটা তো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় হাসি খুশিতে থেকো, কেমন? আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটুখানি দেখো, দেখে একটু জানিও, কমেন্টস করে জানিও যে কেমন লাগছে, কেমন? টাটা।